গাইস, তোমাদের জন্য ভিআইপি একটি মুড মেনু প্যানেল নিয়ে আসলাম। এই প্যানেলটি যদি তোমরা শেষ র্যাঙ্ক বিয়ার র্যাঙ্ক দুটাই খেলতে পারবা, আজকে সারাদিন ইউজ করবা, কোনো রকম সমস্যাই হবে না আইডিতে। কেননা গাইস, আজকের প্যানেলটির সেট আপ একটু ভিন্ন রকমের। কেন তোমাদের এই প্যানেলটি আজকে সারাদিন ইউজ করতে পারবা, কোনো রকম আইডি ব্যান, ব্ল্যাকলিস্ট, সাসপেন্ড কোনো কিছুই হবে না, ঠিক আছে? তোমরা এই প্যানেলটি ডাউনলোড করার আগে তোমাদের যে আগে যে ওল্ড ফাইল বা ওল্ড প্যানেল যেটা আছে সেটা ডিলিট করে দিবা, দেন এই প্যানেলটি ডাউনলোড করে নেবা। ডাউনলোড করে সেট আপ করার আগে তোমার ফোনটা একবার রিস্টার্ট মারবা, মানে ফোন অফ করে অন করবা, দেন তারপরে এই প্যানেলটি সেট আপ করবা, উড়া দৌড়া গেম প্লে করবা। আজকে সারাদিনই ইউজ করতে পারবা, কোনো রকম সমস্যা হবে না। আর বাই চান্স যদি প্যাচ করে দেয় গেরিনা থেকে, সেক্ষেত্রে তো আমাদের কোনো হাত নাই, কিন্তু বাইপাস বা প্যাচ করার আগে তোমরা আজকে সারাদিন ইউজ করতে পারবা, ঠিক আছে? উড়াদুরা গেম প্লে করবা। আর গাইস, তোমাদের অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিতে হবে, তোমরা অনেকে কিন্তু লাইক করো না, অবশ্যই তোমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক কমপ্লিট করেই দিতে হবে, ঠিক আছে? তো চলো কিভাবে আজকের প্যানেলটি সেট আপ করবা দেখিয়ে দিই।
গাইস, আমার প্যানেলটি তোমরা কোথায় খুঁজে পাবা? এই যে ধরো তুমি এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবা, সেখানে প্যানেল লিঙ্ক পেয়ে যাবা। তো আমি এখানে কমেন্ট বক্স ক্লিক করলাম, দেন এরকম একটা পিন করা তোমাদের কমেন্ট থাকবে, আমার কমেন্টটা এখানে তোমাদের প্যানেল রয়েছে, এখানে সম্পূর্ণ বাংলায় রয়েছে। তোমরা এখানে আসতে এই যে রিলোড মোড লেখা আছে, এখানে ক্লিক করবা, রোড মোড, এখানে ক্লিক করলে তোমরা এখানে এরকম একটা লিঙ্ক শিট পাবা। তো এখান থেকে প্যানেল কীভাবে ডাউনলোড করবা, দেখো এইটা হলো এক নম্বরের লিঙ্ক, এইটা হলো প্যানেল লিঙ্ক, আর এই যে দুই নম্বরে এটা হলো প্যানেল কীভাবে ডাউনলোড করবা। তুমি যেহেতু প্যানেল নিতে আসছো নতুন, সেক্ষেত্রে তুমি প্যানেল কীভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই তুমি জানো না, এই জন্য তোমাদের দুই নম্বরে প্যানেল কীভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটা দেখে নিতে হবে। তারপর এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখা হয়ে গেলে এই লিঙ্কে ক্লিক করে প্যানেলটি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে?
তো গাইস, ওবি ফিফটি ওয়ানের আপডেটের প্যানেল তোমরা কিভাবে সেট আপ করবা? তোমরা ফার্স্ট অফ অল তোমাদের যে পুরন ফ্রি ফায়ার ম্যাক্স আছে বা আমার কাছ থেকে যেটা ইনস্টল করো না এই ফ্রি ফায়ার ম্যাক্সটি, তোমরা এটা প্রথমে তোমাদের ডিভাইসে যদি ইনস্টল করা থাকে তোমরা এটা আনইনস্টল করে দেবা, ঠিক আছে? তো আমি এটা আনইনস্টল করে দিচ্ছি কারণ এটা আমার প্রয়োজন নাই। এখন তোমরা যে আমার এক নম্বর লিঙ্কে দেখো ইনস্টল আনইনস্টল হয়ে গেছে ফ্রি ফায়ার ম্যাক্স। এখন তোমাদের এরকম একটা লিঙ্ক শিট দেবো আমার ভিডিওর কমেন্ট বক্সে, তোমরা এরকম একটা লিঙ্ক শিট থেকে আমার প্যানেলটি ডাউনলোড করে রাখছো। কীরকম? এই যে এক নম্বর প্যানেল লিঙ্ক থেকে আমার প্যানেলটি ডাউনলোড করছো। যদি তোমরা প্যানেলটি ডাউনলোড না করতে পারো তো এই যে কীভাবে প্যানেল ডাউনলোড করে, এই যে তার ভিডিও লিঙ্ক আছে নিচে দেখো বাংলা লেখা আছে, এই লিঙ্কে ক্লিক করে আগে ভিডিওটা দেখে পরে তোমরা এই এক নম্বরের লিঙ্ক থেকে প্যানেলটি ডাউনলোড করে নিছো। তো কী নামে ডাউনলোড হচ্ছে সেটা দেখে নিবা। ডাউনলোড হওয়ার পরে তোমরা দেখবা এই যে যেটা সেভার অ্যাপস আছে এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। তো যেটা সেভার লিখে তোমরা সার্চ করবা, প্লে স্টোরে আসবা, এখানে জে আর সেভার লিখে সার্চ করবা, জে আর সেভার জাস্ট এটা লিখে সার্চ করবা, তোমাদের সামনে ঠিক এরকম একটি অ্যাপ চলে আসবে। এটা তোমরা ইনস্টল করে নেবা। দেন ইনস্টল হয়ে গেলে তোমরা এই যে সরাসরি চলে আসবে এখানে, এখানে এসে ওকে টোকে অ্যালাউ যা করা লাগে করে নিবা। তারপর তোমরা এখানে ডাউনলোড ফাইলে আসবা। যেহেতু আমার এক নম্বর লিঙ্ক থেকে ডাউনলোড করছো ফাইলটি, কী নামে ডাউনলোড হচ্ছে সেটা দেখে নেবা। এই যে ডাউনলোড করবা, এই ডাউনলোডে ক্লিক করে দিয়ে দেন তোমরা নিচে চলে আসবা, কোন জায়গায় ডাউনলোড হয়েছে কী নামে তোমরা দেখে নিবা, কী নামে ডাউনলোড হয়েছে জাস্ট সেটা দেখে ফলো করবা। এই যে আমার ফাইলটা এই নামে ডাউনলোড হয়েছে। এখন তোমাদের এই ফাইলটা স্টাক হেয়ার করে নিতে হবে। জিপ ফাইল করা আছে, স্টাক হেয়ার করে নিতে হবে। এখন তোমাদের এটা উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। আমার নিচে আছে, এই জন্য সরাসরি নিচে চলে আসছি। দেন এখানে ক্লিক করে দিলাম একটা, জাস্ট ক্লিক করে এখানে দেখো স্টাক হেয়ার লেখা আসছে, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেখো স্টাক হেয়ার হয়ে যাবে এরকম, তোমাদের সামনেও এরকম স্টাক হেয়ার হয়ে যাবে। যখন স্টাক হেয়ার হবে তখন তোমরা উপরে চলে আসবা, কারণ এই ফাইলটা ওই একই নামে ফাইল ওপেন হবে, ঠিক আছে? যে নামে তোমরা প্যানেলটি ডাউনলোড করছো সেই নামেই তোমাদের প্যানেলটা এখানে ফাইল ওপেন হবে। দেখো ওই যে Obi fifty one update panel, এই যে এটা ডাউনলোড হয়েছে। এখন এখানে থেকে তোমরা এই যে ফ্রি ফায়ার ম্যাক্স রয়েছে, এখানে একটা ওবিবি ফাইল রয়েছে, উপরেরটা হলো ওবিবি ফাইল, এটা কপি পেস্ট করতে হবে, দেন এটা হলো ইনস্টল করতে হবে নিচেরটা। তো আমি প্রথমে ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করে নেব। যাদের ডিভাইসে র্যাম কম তারা তোমরা আগে র্যাম খালি করবা, দেন এই ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করবা, নাহলে ইনস্টল হতে চাবে না, র্যাম ভরে গেলে তো ইনস্টল হবে না, ঠিক আছে? তো এটা সকলের ডিভাইস ওয়ার্কিং করবে। তো জাস্ট এখানে ক্লিক করে দেবা, দেন এখানে এই যে ইনস্টল লেখা আসছে, তো আমি ইনস্টলে ক্লিক করে দেবো। দেখো আমার এখানে ইনস্টল নিয়ে নেবে, ঠিক আছে? তো আমি ইনস্টল করি, দেখো আমার এখানে ইনস্টল হয়ে গেছে। এখন ইনস্টল হলে তোমরা সরাসরি ওপেন করে দাও, না এখানে ওপেন করা যাবে না, এখানে এই যে ডান লেখা নিচে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ডানে ক্লিক করে দিলাম, দেন আমাদের এই যে ফাইল রয়েছে এই ফাইলটা আমাকে কপি করতে হবে। দেন আমি ক্লিক করে ধরে রাখবো, এটা ওবিবি ফাইল, এখানে কপি করব, দেন কপি করে দেন এখানে এই যে উপরে ক্লিক করবো, ঠিক আছে? এখানে এই ফাইলে ক্লিক করে দেন এরকম অপশন আসবে, ডিভাইস স্টোরেজে ক্লিক করব, দেন এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করব, দেন আবার এখানে ওবিবি লেখা আসবে, এখানে ক্লিক করে দেবো। দেন উপরে এখানে ক্লিক করার পর এখানে যে লোগো আছে এখানে ক্লিক করে দেবো। জাস্ট একই রকমের সেট আপ, ঠিক আছে? কোনো রকম ঝামেলা নাই। দেন এখানে স্ট্যাক হয়ে গেছে, দেখো এখানে মানে কপি পেস্ট হয়ে গেছে। দেন আমি সরাসরি চলে যাবো, কোনো ভিপিএন টিপিএন কিছু লাগবে না, তোমরা জাস্ট এখানে ওপেন করে দেবা। দেখো আমি এই যে ওপেন করে দিলাম, এই যে ওপেন হয়ে গেল। এখানে আমার নেট চলে গেছে, এই জন্য আমার এরকম দেখাচ্ছে। আমি নেটটা আবার চালু করে দিলাম, এই যে তোমাদের হ্যাকটা চলে আসছে, ঠিক আছে? তোমরা যে লাইভে যে গেম প্লে দেখতে পারতেছো, এই যে সেই হ্যাকটাই যে তোমাদের দিয়ে দিলাম। তো আমার নেট সমস্যার কারণে এটা হচ্ছে। তো তোমরা এখানে সব কিছু এরকম এক একটা করে অন করে এগুলো ফুল করে দেবা। দেন এখানে বক্সে হেলথ এগুলো লোকেশন সব কিছু ফুল করে দিবা, জাস্ট এরকম মিনিমাইজ করে রেখে দেবা। আর উড়াধরা গেম প্লে করবা। ফার্স্ট টাইমে তোমরা গেস্ট আইডিতে খেলবা, কেউ জিমেল ফেসবুক লগ ইন করার চেষ্টা করবে না, কারণ ফার্স্ট টাইমে তোমরা গেস্ট আইডিতে খেলবা, তারপরে উড়াধরা গেম প্লে করবা, কোনো রকম আইডি ব্যান যাবে না, ফুললি অ্যান্টি ব্যান, ঠিক আছে?